জয় গীতা। আপনি কি দুশ্চিন্তাগ্রস্ত? সব সময় টেনশনে ভোগেন, ভাবছেন কি করব না করব, কি করলে ভালো থাকব, কি করলে আরও কিছু করতে পারবো, এই চিন্তায় আপনি সদা মগ্ন থাকেন, ঘুম হয় না, এইসব নিয়ে আপনি সদা চিন্তাগ্রস্ত। তো আজকে আমি আপনাদের সামনে এক বিষয় নিয়ে চলে এসেছি যা অনুসরণ করলে আপনার জীবনের সব চিন্তা এক নিমিষেই দূর হয়ে যাবে। হ্যাঁ, আমি ঠিক বলছি। আপনি যদি এই বিষয়টিকে ভালোভাবে অনুধাবন করতে পারেন, আপনার জীবনের সমস্ত চিন্তা, দুর্দশা সব একেবারে ঘুচে যাবে এবং জীবন হয়ে উঠবে শান্ত, সাবলীল এবং উন্নতিময়। আজকের সেই পথটি হলো যে ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কি করলে আমাদের মনকে সর্বদা নিয়ন্ত্রণে রাখা যায়। কারণ মন যদি কারো নিয়ন্ত্রণে না থাকে তাহলে সে জীবনে কিছুই করতে পারে না, আর যার মন নিয়ন্ত্রণে থাকে সে জীবনে সদা সাফল্যের বন্যায় ভাসিত হয়। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কারণ কমেন্ট করলে আমি ভিডিও করতে খুব অনুপ্রাণিত হই। এবং যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত শেয়ার করেননি তারা অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। তো চলুন শুরু করা যাক। কল্পনা করুন যে একটি গোপন টুল আছে যা আপনাকে ট্রাফিকের মধ্যে শান্ত থাকতে সাহায্য করে, মিটিংয়ের সময় ফোকাস করে এবং বাড়িতে শান্তিতে থাকতে সাহায্য করে। জীবন আপনার প্রতি যাই ঘটুক না কেন, এটি কেবল ইচ্ছা পূরণের চিন্তা নয়, এটি ধ্যানের শক্তি যা ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা শেখানো হয়েছে। ভগবদ্গীতা একটি 700 শ্লোকের হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ তথা বিশ্বের পবিত্র ধর্মগ্রন্থ। ভারতীয় মহাকাব্য মহাভারতের একটি গুরুত্বপূর্ণ অংশ গঠন করে। এই প্রাচীন পাঠ্যটি রাজকুমার অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে একটি আধ্যাত্মিক এবং দার্শনিক কথোপকথন, জীবন এবং আধ্যাত্মিকতার বিভিন্ন দিকের গভীরে তলিয়ে যায়। এর অনেক শিক্ষার মধ্যে একটি ধ্যানের শক্তি সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। আত্ম উপলব্ধি এবং অভ্যন্তরীণ শান্তি অর্জনে এর তাৎপর্য তুলে ধরা যায়। ভগবদ্গীতার প্রসঙ্গ: অর্জুন যখন মহান যুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হন, তখন তিনি একজন যোদ্ধা হিসেবে তার কর্তব্য এবং তার পরিবার এবং বন্ধুদের প্রতি তার ভালোবাসার মধ্যে ছিঁড়ে যান।
সংকটের এই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর সারথি তার বিভ্রান্ত দূর করতে এবং তাকে আধ্যাত্মিক জ্ঞান দেবার জন্য নির্দেশনা ও জ্ঞান প্রদান করেন। ষষ্ঠ অধ্যায়, ধ্যানযোগ। ভগবান কৃষ্ণ ধ্যান বা ধ্যানের উপর জোর দিয়েছেন, একটি সুশৃঙ্খল অনুশীলন হিসেবে যার লক্ষ্য মন এবং ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা। তিনি ধ্যানকে একটি সুশৃঙ্খল অনুশীলন হিসেবে বর্ণনা করেছেন, যা মনকে স্থির রাখে এবং একজনকে বিক্ষিপ্ততা এবং আকাঙ্ক্ষা থেকে মুক্ত করে সত্যিকারের নিজেকে অনুভব করতে দেয়। ধ্যান যোগের 10 থেকে 15 এর মতো শ্লোকগুলি কিভাবে ধ্যান করতে হয় তা বর্ণনা আছে। একটি নির্মল মন, সুশৃঙ্খল শরীর এবং অটল ফোকাসকে জোর দেয় সেই সম্পর্কে বিস্তারিত নির্দেশনা দেয়। পণ্ডিতেরা এই শ্লোকগুলিকে একটি ধ্যানমূলক অবস্থা গড়ে তোলার জন্য নির্দেশিকা হিসেবে ব্যাখ্যা করেন, যা আধ্যাত্মিক বৃদ্ধি ও আত্মসচেতনতা বৃদ্ধি করে। ভগবান শ্রীকৃষ্ণ ধ্যানের পদক্ষেপ। ভগবদ্গীতায় বিশদভাবে ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান একটি গভীর অনুশীলন যা আপনাকে অভ্যন্তরীণ শান্তি, আত্ম উপলব্ধি এবং ঐশ্বরিক সাথে মিলন দেয়। একটি শান্ত জায়গা খুঁজুন। একটি পরিষ্কার জায়গায় একটি দৃঢ় আসন স্থাপন করে, খুব উঁচু বা খুব নিচু নয়, কাপড়, হরিণ চামড়া এবং কুশ ঘাস দিয়ে তৈরি আত্মশুদ্ধির জন্য যোগ অনুশীলন করা উচিত। আরাম করে বসুন। সেখানে মনকে একমুখী করে মনের ক্রিয়া এবং ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে আসনে বসে আত্মশুদ্ধির জন্য যোগ অনুশীলন করা উচিত। মনকে ফোকাস করুন, তাকে শরীর, মাথা এবং ঘাড় খাড়া করে ধরে রাখুক এবং স্থিরভাবে তার নাকের ডগায় স্থিরভাবে তাকিয়ে থাকুক, চারপাশে না তাকিয়ে। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। এইভাবে একটি নির্মল ও নির্ভীক চিত্তে ব্রহ্মচর্যের ব্রতে দৃঢ় মন নিয়ন্ত্রিত আমার চিন্তাভাবনা এবং ভারসাম্যপূর্ণ মনে তাকে বসতে দিন, আমাকেই সর্বোচ্চ লক্ষ্য হিসেবে রেখে। অস্ত্রোপচার। যখন যোগ সাধনার দ্বারা মন সংযত হয় এবং যখন আত্মায় বিশ্রাম নেয়, সমস্ত কামনা থেকে মুক্ত হয়, তখন তাকে যোগে প্রতিষ্ঠিত বলা হয়। ভগবদ্গীতা থেকে মননশীলতার উদ্ধৃতি। ভগবদ্গীতা এমন উদ্ধৃতি দিয়ে পরিপূর্ণ যা ধ্যান এবং মননশীলতার গুরুত্বের উপর জোর দেয়। কিছু মূল উদ্ধৃতির অন্তর্ভুক্ত: যখন ধ্যান আয়ত্ত করা হয়, তখন মন বাতাসহীন জায়গায় প্রদীপের শিখার মতো অটল থাকে।
একজনের নিজের প্রচেষ্টায় নিজেকে উত্তোলন করা উচিত এবং নিজেকে হেয় করা উচিত নয়, কারণ একজনের নিজেরই একজনের বন্ধু এবং নিজেই নিজের শত্রু। যে তার খাওয়া, ঘুম, কাজ এবং চিত্ত বিনোদনের অভ্যাসের মধ্যে নাতিশীতোষ্ণ, সে যোগব্যায়াম অনুশীলনের মাধ্যমে সমস্ত বৈষয়িক ব্যথা প্রশমিত করতে পারে। যে ব্যক্তি তার মনকে জয় করেছে তার মন তার সেরা বন্ধু, কিন্তু যে তা করতে ব্যর্থ হয়েছে তার মনই সবচেয়ে তার বড় শত্রু। কেন আমরা গীতা অনুসারে ধ্যান করি? ভগবদ্গীতার পবিত্র শিক্ষায় ধ্যান হলো একটি গভীর অনুশীলন যা মনকে স্থির রাখে, আত্ম উপলব্ধি অর্জন করতে এবং ভিতরের ঐশ্বরিক সারাংশের সাথে একত্রিত করার জন্য ডিজাইন করা হয়েছে। ভগবান কৃষ্ণ অর্জুনের কাছে ধ্যানের উদ্দেশ্যে এবং সুবিধাগুলি ব্যাখ্যা করেছেন। আধ্যাত্মিক বৃদ্ধি এবং অভ্যন্তরীণ শান্তি অর্জনে এর ভূমিকার উপর জোর দিয়েছেন। ধ্যানযোগের ষষ্ঠ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মনকে জয় করেছে তার জন্য মনই সেরা বন্ধু, কিন্তু যে তা করতে ব্যর্থ হয়েছে তার কাছে মনই তার সবচেয়ে বড় শত্রু। ধ্যান হল ভগবদ্গীতার একটি মৌলিক অনুশীলন বিভিন্ন কারণে। মানসিক স্বচ্ছতা এবং ফোকাস। নিয়মিত ধ্যান ফোকাস বাড়ায়, আপনাকে আরও দক্ষতার সাথে দৈনন্দিন ক্রিয়াকলাপ সম্পাদন করতে দেয়। এটি মানসিক চাপ এবং উদ্বেগ কমিয়ে মনকে শান্ত করে। আধ্যাত্মিক উন্নতি। ধ্যান আপনার চেতনাকে উন্নত করে, যা আধ্যাত্মিক বৃদ্ধি এবং সার্বজনীন সত্যের গভীর উপলব্ধির দিকে পরিচালিত করে। এটি বাহ্যিক পরিস্থিতি থেকে স্বাধীন অভ্যন্তরীণ আনন্দ এবং আনন্দের দরজা খুলে দেয়। স্বাস্থ্য এবং ভালো থাকা। ধ্যান চাপ সম্পর্কিত অসুস্থতা হ্রাস করে এবং সামগ্রিক সুস্থতার প্রচার করে। এটি মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করে, পরিস্থিতির প্রতি প্রতিক্রিয়া না করে আপনাকে প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। দৈনন্দিন জীবনে ধ্যানের ব্যবহারিক প্রয়োগ। দৈনন্দিন রুটিন সামঞ্জস্যতা। ধ্যানের জন্য প্রতিদিন একটি নির্দিষ্ট সময় উৎসর্গ করুন, হয় ভোরে বা সন্ধ্যায়। এটি একটি সামঞ্জস্যপূর্ণ অনুশীলন তৈরি করে যা শরীর এবং মনের প্রাকৃতিক ছন্দের সাথে সারিবদ্ধ হয়। পবিত্র স্থান। মনকে সতেজে স্থির করতে সাহায্য করার জন্য ধ্যানের জন্য একটি শান্তিপূর্ণ এবং শান্ত স্থান বেছে নিন।
শ্বাসের ওপর ফোকাস করুন। মনকে ফোকাস করতে সাধারণ শ্বাস সচেতনতা বা মন্ত্র ধ্যান দিয়ে শুরু করুন। সময়ের সাথে সাথে আপনি আরও উন্নত কৌশল অন্তর্ভুক্ত করতে পারেন। কর্মক্ষেত্রে ধ্যান, সংক্ষিপ্ত বিরতি, কম চাপ এবং আরও ফোকাসের জন্য 5 থেকে 10 মিনিট ধ্যান করার জন্য কাজের সময় ছোট বিরতি ব্যবহার করুন। মননশীলতা, আপনি কোনো প্রকল্পে কাজ করছেন, কোনো মিটিংয়ে অংশ নিচ্ছেন বা সহকর্মীদের সাথে আলাপচারিতা করছেন না কেন, প্রতি মুহূর্তে সম্পূর্ণরূপে উপস্থিত থাকুন। স্ট্রেস হ্রাস, একটি ব্যস্ত দিনের মধ্যে প্রশান্তি আনতে গভীর শ্বাস, ভিজুয়ালাইজেশন বা মন্ত্র জপের মতো ধ্যানের কৌশলগুলি ব্যবহার করুন। ফ্যাক্টস, ভগবান শ্রীকৃষ্ণ কোথায় ধ্যান করেছিলেন? ভগবান কৃষ্ণকে প্রায়শই ঐতিহ্যগত ধ্যান অনুশীলনে নিযুক্ত না করে অবিচ্ছিন্ন ঐশ্বরিক সচেতনতার অবস্থায় চিত্রিত করা হয়। যাই হোক, তার জীবনের উল্লেখযোগ্য আধ্যাত্মিক মুহূর্তগুলি বৃন্দাবন এবং কুরুক্ষেত্রের মতো স্থানগুলির সাথে জড়িত। বেদে কি ধ্যানের উল্লেখ আছে? হ্যাঁ, বেদে ধ্যানের উল্লেখ আছে। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি এবং প্রশান্তি অর্জনে এর গুরুত্ব তুলে ধরে বিভিন্ন বৈদিক গ্রন্থে ধ্যানের অনুশীলনের উপর জোর দেওয়া হয়েছে। গীতা অনুসারে কিভাবে ফোকাস বাড়ানো যায়? ভগবদ্গীতা একটি একক বিন্দু বা চিন্তার ওপর ফোকাস করার পরামর্শ দেয়। শ্বাস নিয়ন্ত্রণের অনুশীলন করে এবং ফোকাস বাড়ানোর জন্য একটি শৃঙ্খলাবদ্ধ মন বজায় রাখে। নিয়মিত ধ্যান এবং ধর্ম মেনে চলার মানসিকতা একাগ্রতাকে তীক্ষ্ণ করতেও সাহায্য করে। বিখ্যাত ধ্যান মন্ত্র কি? ভগবদ্গীতার একটি বিখ্যাত ধ্যান মন্ত্র হল হরে কৃষ্ণ মন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র মনকে ফোকাস করতে এবং ঐশ্বরিক শক্তি আহ্বান করতে সাহায্য করে। ভগবদ্গীতা অতিরিক্ত চিন্তা সম্পর্কে কি বলে? ভগবদ্গীতা অতিরিক্ত চিন্তার বিরুদ্ধে পরামর্শ দেয় এবং মানসিক ভারসাম্য বজায় রাখার গুরুত্বের ওপর জোর দেয়। ভগবান কৃষ্ণ ফলাফলের সাথে সংযুক্ত না হয়ে একজনের কর্তব্য এবং দায়িত্বের প্রতি মনোনিবেশ করার পরামর্শ দেন, যা মানসিক বিশৃঙ্খলা এবং অতিরিক্ত চিন্তা ভাবনা হ্রাস করতে সহায়তা করে। সর্বশেষ ভাবনা, ভগবদ্গীতা ধ্যানের অনুশীলন এবং উপকারিতা সম্পর্কে নিরবধি জ্ঞান প্রদান করে। এর শিক্ষাগুলি অনুসরণ করে মানুষ আত্ম উপলব্ধি এবং অভ্যন্তরীণ শক্তির দিকে একটি রূপান্তরমূলক যাত্রা শুরু করতে পারে। দৈনন্দিন জীবনে এই অভ্যাসগুলিকে একীভূত করা শুধুমাত্র শারীরিক এবং মানসিক স্বাস্থ্যই বাড়ায় না, বরং গভীর আধ্যাত্মিক সংযোগও গড়ে তোলে। তো আপনারা আশা করি এই বিষয়গুলি ভালোভাবে অবগত হয়েছেন। আপনারা ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা বাণীগুলিকে বাড়িতে ভালোভাবে অনুশীলন করুন, তাহলে আপনারাও নিজের মনকে শান্ত ও স্থির এবং নিজেকে যোগী করে তুলতে পারবেন, যার দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের পরম পদ লাভ করে নিজের জীবনকে মোক্ষ পদে উন্নীত করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও করলে আপনার মোবাইলে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় বৃন্দাবন, জয় কুরুক্ষেত্র।